এই মোবাইলটা বার করে। শুক্র শনি, আজকে আজকে সোমবার, মাঝখানে ছিল রবিবার, এই দুই দিন হচ্ছে অফিস ডে। এই দুই দিনে ছয় হাজার ইমেল, মানে ছয় হাজার পেজ ইমেল পড়ে শেষ করা আদৌ সম্ভব কিনা, এটা তারা আমাদেরকে বলেছে।
ভাই নিচে নামান, নিচে নামান, নিচে নামান, সামনে ঢুকাই দিয়েছেন একদম। এতে বাধা দিন।
বাবা বলো তো যে ছয় হাজার ইমেল দুই দিনে তুমি পড়ে শেষ করতে পারবা? তাদের জনবল সংকট রয়েছে। তারা চেয়েছিল দুইজন দিয়ে দুইজন ব্যক্তি এখানে নিয়োগ করে ইমেলগুলো পড়াবে, কিন্তু তারা আমাদের কনসার্ন দেখে আমরা যে খুব বেশি ভুক্তভোগী এটা তারা ফিল করে পাঁচজন জনবল এখানে নিয়োগ করেছেন এবং তারা নিয়মিত এই ইমেলগুলো পড়ছেন।
দাঁড়ান দাঁড়ান, আপনি জানি পান এই ব্যবস্থাই করতেছে।
তারা যেটা আরো আমাদেরকে বলেছেন, এই ইমেল পড়ার ধাপটা যে লং, ছয় হাজার ইমেল পড়া অনেক সময়ের ব্যাপার।
মোবাইলগুলো একেবারে সামনে আগে।
এরপর এই দ্বিতীয় ধাপের মধ্যেই আবার বিভিন্ন অংশীজন রয়েছে, শিক্ষকরা রয়েছেন, প্রায় বারোশো প্লাস শিক্ষক রয়েছেন, আমরা দেড় লাখ শিক্ষার্থী রয়েছে, প্লাস এখানে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারপর বুদ্ধিজীবী রয়েছে দেশের।
ভাই একটু ডাউন রাখেন না আপনি, এই যে আপনি পুরো আমার ফ্রেমে
সবার সাথে আলাপ আলোচনা না করে তারা তাদের দায়িত্বশীল জায়গা থেকে কোনো একটা সিদ্ধান্তে আসতে পারে না, যার কারণে তারা আমাদেরকে এটা বলেছে যে ভাই তোমরা যে চাচ্ছ আগামী তিন দিন চার দিনের মধ্যে আমরা অধ্যাদেশটা দিয়ে দিব, এই ডেট আমরা তোমাদেরকে দিতে পারবো না, এটা তোমাদের কাছে আমাদের পক্ষ থেকে একটা প্রতারণা হবে। এই যে ছয় হাজার ইমেল দেখা প্লাস অংশীজন যারা রয়েছে, শিক্ষার্থী, শিক্ষক, রাজনৈতিক ছাত্র সংগঠন, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, এদের সাথে আলোচনা করতে কোনোভাবে তিন থেকে চার দিনের মধ্যে সম্ভব না। এরপর তারা বলেছে যে পরবর্তীতে ধাপগুলো রয়েছে, প্রতিটা ধাপই দুই থেকে চার দিনের মধ্যে শেষ করা সম্ভব
এই সামনের মোবাইলগুলো সাইড করেন,
ভাই, মোবাইল এত ভিতরে ঢুকে দিয়েছেন কেন?
এবং সর্বশেষ যে ধাপ ক্যাবিনেটে ওঠা,
একেবারে ওনার মুখের সামনে চলে আসে।
ভাই পিছনে মোবাইল চলে আসছে।
এই ক্যাবিনেটে উঠাইতে গেলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে থাকতে হবে এবং ক্যাবিনেটে, অর্থাৎ ক্যাবিনেট বলতে বর্তমান উপদেষ্টা পরিষদের যারা আসলে এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে থাকতে হবে।
ওই ওই পাশের গুলোর চাপ।
এখন শেষ পর্যায়ে গিয়ে যদি তারা সবাই দেশে তখন থাকে তাহলে এটা খুব দ্রুত হওয়া সম্ভব। এখন যদি প্রধান উপদেষ্টা মহোদয় তখন যদি কোথাও বিদেশে সফর থাকে সেক্ষেত্রে হয়তো চার দিন পাঁচ দিন বেশি লাগতে পারে। তাহলে মোটা দাগে তারা আমাদেরকে যেটা বললো, বর্তমান যে ধাপে আমরা রয়েছি সেই ধাপটা হচ্ছে সবচেয়ে বেশি লং ডিউরেশন ফেজ এবং পরবর্তী ধাপগুলো খুবই কম সময়ে দুই দিনের মধ্যে বা তিন দিন বা সর্বোচ্চ চার দিনের মধ্যে অনেক ধাপ শেষ হয়ে যাবে। এখন লাস্ট যে ধাপটার কথা বললো, উপদেষ্টা পরিষদের এটা পাশ হওয়া এবং রাষ্ট্রপতির সিগনেচারের মাধ্যমে অধ্যাদেশ হয়ে যাওয়া, এই ধাপটা হচ্ছে মানে এই ধাপটা হচ্ছে আরেকটা হচ্ছে বড় ধাপ, কিন্তু বর্তমান ধাপের চেয়ে অনেকটাই ছোট। তো আমরা তার কাছ থেকে আলটিমেটলি যে জিনিসটা জানতে চাইলাম যে স্যার আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি আমাদের অধ্যাদেশ হওয়ার কাজ কতটুকু হয়েছে,
আপনি একটু উপরে করেন।
ভাই সামনে মোবাইলগুলো একটু সরান,
তিনি বললেন এই লং ফেজটা যদি হয়ে যায়, এই লং ফেজটা হয়ে গেলে তুমি ধরে নিও তোমার আশি পার্সেন্ট অধ্যাদেশের কাজ হয়ে গেছে।
এগুলো একেবারে আগে ছিল যা ছিল এখন আরো ভিতরে,
এখন আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করার শিক্ষার্থী, আমরা
সামনে থেকে এইভাবে ইয়ে করতেছে।
মোবাইলগুলো একটু চাপেন,
সবকিছুই বুঝতেছি যে এতগুলো ধাপ আমরা যেভাবে বলতেছি আগামী তিন চার দিনের মধ্যে অধ্যাদেশ দিয়ে দেওয়া, সেটা তাদের দায়িত্বশীল জায়গা থেকে করা সম্ভব হয়ে ওঠে না।
সকলে একটু চাপেন, সব ফ্রেমে চলে আসে।
আসলেই শিক্ষা উপদেষ্টা মহোদয় জনাব সি আর আবরার স্যার, উনি খুবই অমায়িক একজন মানুষ। তার জায়গা থেকে সে আমাদেরকে বলেছে, বাবা আমাদেরকে ভরসা করতে হবে, আমরা কোনো রাজনৈতিক সরকার না, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জনগণের জন্যই কাজ করছি। এখন তোমরা প্রেশার ক্রিয়েট করছো, অবশ্যই এটা বজায় রাখতে হবে, তাহলে কাজটা হয়তো আর একটু তাড়াতাড়ি হবে, কিন্তু তোমরা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করো না যাতে আমাদের জন্য কাজ করতে অনেকটা বিড়ম্বনায় পড়তে হয়। সুতরাং আমরা আলটিমেটলি আজকে তাদের কাছ থেকে এইটুকু আশ্বাস পেলাম যে অধ্যাদেশের এইটটি পার্সেন্ট কাজ এই ফেজটা শেষ হলেই এইটটি পার্সেন্ট কাজ হয়ে যাবে। সুতরাং এখানে শিক্ষার্থী যারা রয়েছে এবং আমাদের খুবই লজ্জা লাগছে আমার বলতে যে আমার শিক্ষকরা এক শিক্ষার্থীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, হাত হাত ক্ষতবিক্ষত করেছে, আরেকটা শিক্ষার্থীর পা অনেকটা মচকে গিয়েছে, ভেঙে গিয়েছে। আবার দুইজন এই আন্দোলন চলাকালীন দুইজন মানুষ শিক্ষার্থী ঢাকা মেডিকেলে ইসিজি পর্যন্ত করা হয়েছে। আরেকজন ছাত্রী সরকারি কলেজের, তিনি আমাদের সাথে ভিতরে গিয়েছিলেন, একটু আগে সেন্সলেস হয়ে গিয়েছে। তো আমাদের অবস্থা আপনারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারছেন। আমরা সেভাবেই স্বাভাবিকভাবে এটা আমাদের বিভিন্ন শিক্ষার্থী রয়েছে, তাদের সাথে আমাদের বসতে হবে, দেন আমরা সবাই মিলে একটা সম্মিলিত আজকের মতো কি করবেন? আজকে হ্যাঁ আমরা আমরা আজকের মতো শেষ নাকি আমরা আরো কিছু করবো, এটা আরেকটু আমাদের আলাপের বিষয়। তবে মনে হয় না যে আজকে থাকার খুব বেশি মনে হয় না যে আজকে
ভাই আপনি ডিরেক্টলি বলেন, ডিরেক্টলি
আজকে আজকে আমরা এই আজকের জন্য যেহেতু রাত হয়ে গিয়েছে, আমরা আজকে।